তো আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে মিনি একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার একটা দিদির মেয়ের বিয়ে। তো যাই হোক, আমি রেডি হয়ে নেব এখন। তো রেডি হয়ে আমরা ওই বিয়ে বাড়িতে যাব। তো দেখতেই পারছো আমি কিন্তু তোমাদের সঙ্গে গেট রেডি উইথ মিও শেয়ার করে ফেলছি, আবার এদিকে মিনি ব্লগও কিন্তু শেয়ার করে ফেলা হয়ে যাচ্ছে।
তো এইদিকে আমার শাড়ি ধরে দেওয়া কমপ্লিট, আর এদিকে হালকা কিছু জুয়েলারি পরে নিয়েছি, গরমে ভারী কিছু পরবো না। তো এই দেখো দুই কানে দুটো দুলও পরে নিলাম। তো আর এইদিকে বড়মশাই কিন্তু শাশুড়ি মার শাড়ি ধরে দিচ্ছে। তো এদিকে শাড়ি ধরে দেওয়া কমপ্লিট, আমরা সবাই রেডি, এখন আমাদের বেরোনোর পালা।
তো আমরা এই যে চলেও এসেছি বাড়িতে, তোমরা দেখতেই পারছো। আর এই যে হচ্ছে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এই যে কফি স্টল বসেছিল বাইরে, তো আমরা এখান থেকে কফি নিয়ে নিয়েছিলাম। আর আজকে বিয়েতে কী কী মেনু হয়েছিল সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
মেনুতে ছিল লেবু, নুন, চিপস, নানপুরি, কাবলি ছোলা, সাদা ভাত, ডাল, এঁচোড় চিংড়ি, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আর লাস্টে ছিল এক প্যাকেট হজমোলা।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। তো চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
তো বেরিয়ে যাওয়ার পথে দোকান থেকে কিন্তু আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। তো এই যে আমরা বাড়িও চলে এসেছি। আর এই দেখো বিছানার কি অবস্থা। তো যাই হোক, এগুলো গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।